একদিন গাধা মন্ত্রী জঙ্গল দিয়ে হাঁটছিল। সে হাঁটতে হাঁটতে জঙ্গল পেরিয়ে লোকালয়ে প্রবেশ করে। সে যখন লোকালয় পেরিয়ে নদীর ধারে চলে আসে তখন তার সাথে এক তান্ত্রিকের দেখা হয়। আর এই তান্ত্রিক ছিল ইচ্ছাধারী। সে যে কাউকেই যে কোনো প্রাণীতে পরিণত করে দিতে পারত। আর গাধা মন্ত্রীকে দেখে তান্ত্রিক তো অনেক খুশি হয়ে যায়, কারণ সে অনেক দিন যাবত তার জাদুর প্র্যাকটিস করে না। তখন তান্ত্রিক গাধা মন্ত্রীকে দেখে জাদু দিয়ে ইঁদুর বানিয়ে দিতে চায়। তখন গাধা মন্ত্রী তার কাছে অনুরোধ করে সে যেন তাকে ছেড়ে দেয়। তখন তান্ত্রিক বলে সে যদি তার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে পারে তবেই সে তাকে ছেড়ে দেবে। তখন গাধা মন্ত্রী তার কথায় রাজি হয়ে যায় এবং তার ধাঁধাগুলি তখন তাকে বলতে বলে। আর তান্ত্রিক তার প্রথম ধাঁধাটি বলে। আর তার প্রথম ধাঁধাটি হলো, কোন ঋতুকে বলা হয় রঙের ঋতু? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, কোন ঋতুকে বলা হয় রঙের ঋতু? বন্ধুরা, তোমরা যদি ধাঁধাটির সঠিক উত্তর জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। কি বন্ধুরা, তোমরা কি ধাঁধাটির সঠিক উত্তর দিতে পেরেছিলে? যারা ধাঁধাটির সঠিক উত্তর দিতে পারোনি তাদের হয়ে উত্তরটি আমি বলে দিচ্ছি। এখানে সঠিক উত্তর হবে বসন্ত। গাধা মন্ত্রী তান্ত্রিকের করা প্রথম ধাঁধাটির সঠিক উত্তর দিয়ে দেয়। এরপর তান্ত্রিক তার দ্বিতীয় ধাঁধাটি বলে। আর তার দ্বিতীয় ধাঁধাটি হলো, কোন মাছ জলে সাঁতার কাটতে পারে না? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, কোন মাছ জলে সাঁতার কাটতে পারে না? বন্ধুরা, তোমরা যদি ধাঁধাটির সঠিক উত্তর জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। কি বন্ধুরা, তোমরা কি ধাঁধাটির সঠিক উত্তর দিতে পেরেছিলে? তোমরা যারা ধাঁধাটির সঠিক উত্তর দিতে পারোনি তাদের হয়ে উত্তরটি আমি বলে দেব। কিন্তু তার আগে তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা জলদি জলদি করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো ওকে বন্ধুরা, চলো দেখে নেই তান্ত্রিকের করা দ্বিতীয় ধাঁধাটির সঠিক উত্তর কি হয়। এখানে সঠিক উত্তর হবে সেলফিশ এবং মরা মাছ। গাধা মন্ত্রী তান্ত্রিকের করা দ্বিতীয় ধাঁধাটির সঠিক উত্তর দিয়ে দেয়। এরপর তান্ত্রিক তার তৃতীয় ধাঁধাটি বলে। আর তার তৃতীয় ধাঁধাটি হলো, পৃথিবীর সব থেকে ছোট দেশের নাম কি? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, পৃথিবীর সব থেকে ছোট দেশের নাম কি? বন্ধুরা, তোমরা যদি ধাঁধাটির সঠিক উত্তর জেনে থাকো তাহলে ঝটপট করে কমেন্টস করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। কি বন্ধুরা, তোমরা কি ধাঁধাটির সঠিক উত্তর দিতে পেরেছিলে? চলো তাহলে দেখে নেই তান্ত্রিকের করা তৃতীয় ধাঁধাটির সঠিক উত্তর কি হয়। এখানে তৃতীয় ধাঁধাটির সঠিক উত্তর হবে, পৃথিবীর সবথেকে ছোট দেশের নাম হলো ভাটিকান সিটি। গাধা মন্ত্রী তান্ত্রিকের করা তিনটি ধাঁধারই সঠিক উত্তর দিয়ে দেয়। তখন তান্ত্রিক তাকে ছেড়ে দেয় এবং গাধা মন্ত্রী সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, আমাদের আজকে ধাঁধাগুলি তোমাদের কেমন লেগে থাকলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর হ্যাঁ বন্ধুরা, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা যদি ভিডিওটিতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও তাহলে আমাদের কষ্ট সার্থক হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, সে পর্যন্ত ভালো থেকো, টাটা, বাই বাই।